গুড ইভিনিং, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আর আমি আজকে সন্ধ্যা থেকেই আমার ব্লগটা শুরু করছি। এখন আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ আলু পনিরের ঝোল দেখাচ্ছি তোমাদের। আসলে রান্না করতে করতেই তোমাদের সাথে কথা বলতে আমার বেশি ভালো লাগে, যে কারণে রান্না করার সময়ই চলে আসি তোমাদের সাথে একটু কথা বলতে। তা এখন আমি সন্ধ্যাবেলা একটু রান্না বান্না সেরে নিচ্ছি, কারণ আমি একটু যাব বাইরে, একটুখানি বাজার যাব আজকে। আর ভয়েস দিচ্ছি পরে এই কারণেই, কারণ তখন বাইরে না প্রচুর আওয়াজ হচ্ছে। আসলে রোডের সাইডে বাড়ি তো, রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজটা খুব আসে, যে কারণে পরে ভয়েস দিচ্ছি। একটু আটা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রুটি করব, ওদিকে ভাত করে নিয়েছি, আর একটু দুপুরবেলাকার তরকারি আছে। আজকে দুপুরে করেছিলাম মোচার তরকারি, আলু পোস্ত, ডাল আর পাঁপড় ভাজা, প্লেন রান্না। তো সেই রান্নাটুকুই, এগুলো মেয়ের ঝাল ছাড়া রান্না, এইটুকু রয়ে গেছে। তো এগুলো বের করে নিলাম ফ্রিজ থেকে, কারণ রাত্রে একটু গরম করে দিলে খাওয়া হয়ে যাবে, না হলে ওইটা আবার নষ্ট হবে। এই রান্না। তো একটু পরে আমি এগুলো সেরে বৌদিদের সাথে বাজারে যাব, পুজোর বাজার করতে। তোমরা যদি আমার সঙ্গে যেতে চাও, দেখতে চাও আমি কোথায় যাচ্ছি, চলো। অন্তরা এখানে খেলু খেলু করছে, রান্নাবাটি খেলছে অন্তরা। কি বানাচ্ছ? বাবা, ক্লের মধ্যে কী সব বসাচ্ছে, কী সব বানাচ্ছে। করো এইসব, হ্যাঁ, তারপরে রেডি হবো। হ্যাঁ ঠিক আছে, খেলু করে নাও, রেডি হবো। হ্যাঁ, বাজারে যাব। তাইয়ের ঘরে এখন যাব না, পরে যাই। তুমি বাজারে যেতে চাও না? হ্যাঁ যাবে? তাহলে তাইয়ের ঘরে কি করে যাবে? বাজারে যাব তো।
তাহলে তার ঘরে একটু দেখা করে আস।
ঠিক আছে, ঠিক আছে, দেখা করবো।
দেখা করে আস।
শুধু আলু নয়, শুধু জল। তো সবার প্রথম ফুচকা খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বৌদিদের সাথে বাজারে চলে এসেছি। আর বৌদি যাওয়ার সময় বলে দিয়েছিল যে আজকে কিন্তু প্রথমে ফুচকা খাবো, তারপরে যাবো। আমি চলো, বৌদিদের সাথে খুব একটা বেরোনো হয় না, কিন্তু বেরোলে না ভীষণ ভালো লাগে জানো তো। এই যে এখন আমরা চলে এলাম বাজার কলকাতায়, একটু বাজার কলকাতায় যাচ্ছি, ওখান থেকেই টুকটাক কেনাকাটি করব। আর কি কিনলাম তোমাদেরকে অবশ্যই।
তারপরে ওখান থেকে চলে এলাম বাড়িতে। বাড়ি থেকে এসে আবার বেরিয়ে পড়লাম একটু ট্রেন্ডসে গেলাম, রিলায়েন্স ট্রেন্ডসে। ওখান থেকে একটু দিদি মেয়েদের আর ভাইয়ের ছেলে জামা কেনার ছিল, কিন্তু ওদের কারোরই হলো না, শুধু ভাইয়ের ছেলেরটা হলো। তারপর চলে গেলাম একটু আড়তে বিরিয়ানি খেতে, কিন্তু ওখানেও বিরিয়ানি খাওয়া হলো না, কারণ বিরিয়ানিটা হতে একটু সময় লাগবে, দেরি হবে, যে কারণে আড়ত থেকে রোল খেয়েই আমরা ফিরে চলে এলাম।
কি হয়েছে? একে অপরকে বকছো কেন?
এদিকে বিরিয়ানি আসছে না, বাবার মাথা গরম, এদিকে বাবা মেয়ের ঝগড়া হয়ে গেল, এর মধ্যে দুজনের মধ্যে রাগারাগি ঝগড়াঝগড়ি হয়ে গেল আর কি। যাই হোক, চলো এখন রোলটা খেয়েই বাড়ি যাই। দেখো, এই পাঞ্জাবিটা আমার ওম বাবার জন্য কিনেছি। এই পাঞ্জাবিটা আমার ওম বাবা পরবে অষ্টমী।
আর ওই প্যান্টটাও আমার।
হ্যাঁ, তসরের পাঞ্জাবি পরবে আমার ওম বাবা।
ওইটা কার?
তসর নয়, বেশ ভালো বাচ্চাদের জিনিস তো, কোয়ালিটি ভালো, সুন্দর।
কার প্যান্ট? কার জন্য প্যান্ট? মামা, উমা, এটা কার প্যান্ট?
এই যে, হ্যাঁ তো ওম বাবার পাঞ্জাবির প্যান্ট, এই যে পাঞ্জাবি। অন্তরাকে ওর দুই বম্মা এই দুটো জামা কিনে দিয়েছে। কেমন হয়েছে, সুন্দর না? তাহলে আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।